হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেকবার, সামলেছি একাই, তবুও মনে আজও আশা আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে, আমি আছি, ভয় নেই। জয় শ্রীকৃষ্ণ। শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। সকলের সুস্থতা কামনা করেই এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম আর তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। আজকের ব্লগে কিন্তু অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে সোমবার আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি। সারার পর বাবুও বেরিয়ে গেছে। তারপর আমি এই ফুলগুলো তুলতে চলে আসলাম, কারণ আমি ভেবেছিলাম আমি আজকে দুধ, জল, বাতাসা আর এই ফুল দিয়েই পুজো করব। কিন্তু আমার ওই ভাইটা কিন্তু পরে এসে সব দিয়ে গেছিলো। আর হ্যাঁ, আজকে তোমাদের সাথে কিন্তু আমি একটা নতুন অধ্যায়ও শুরু করব। চলো সেটার সম্বন্ধে কিছু বলবো। ক্যান্সারের বিরুদ্ধে নতুন করে আবার একটা লড়াই আজ আমি শুরু করলাম, আর তোমরা থাকবে তো আমার পাশে। হ্যাঁ, আগে 1.5 বছর আগে যখন দাদা ভাইয়ের ক্যান্সারটা কিন্তু 2 বছর কমপ্লিট হয়নি, 1.5 বছর আগে আর একটা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট চলতো, তা সেই তার পুরনো প্রেসক্রিপশানটা শেয়ার করছি। অনেক কিছু গাছের পাতা, গাছের ছাল দিয়ে এইটা প্রেসক্রিপশান করা আছে, আমরা জোগাড় করতাম। দাদা ভাইয়ের কিন্তু আয়ুর্বেদিকের ট্রিটমেন্ট চলতো। পাড়ার এক কাকু ঠিক করে দিয়েছিল জায়গাটা, বলেছিল সব রকমের ট্রিটমেন্ট হয়, টিউমার, ক্যান্সার, আর মানুষ ভালোও হয়। উনিও ডক্টর, উনি কিন্তু হাসপাতালে প্রেসক্রিপশান দেখে তবেই কিন্তু মেডিসিন দেয়। ওনার পূর্বপুরুষ এইভাবেই, সকলেই এইভাবে ডক্টর। শুধু ক্যান্সার নয়, অনেক মারণ রোগেই ওনারা ট্রিটমেন্ট করেন। আর এখন হচ্ছে এটা নতুন প্রেসক্রিপশান। পুরনো প্রেসক্রিপশানে অনেক কিছু ছিল, যেহেতু দাদা ভাইয়ের আগে ব্লিডিং হতো, এখন ব্লিডিংটা হয় না বলে। আর এই তার পাউডার, এইটা কিন্তু ওখান থেকে দেওয়া 1 মাসের ওষুধ। তা এগুলো কাচের শিশিতে রাখা দরকার ছিল, তা গতবারের শিশিগুলো আমার নষ্ট হয়ে গেছে।
আবার নতুন করে শিশি, গতবারে আমি কিন্তু একটা প্লাস্টিকের কৌটোয় রাখতাম, তা এবারে দেখতে হবে কাচের শিশিতে রাখবো। আর ওষুধ বানানোর জন্য এই যে গাছগাছড়া কিন্তু আমি যেগুলো পেয়েছি নিয়ে এসেছি। আর গতকাল যে আলুগুলো আনা হয়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে কিন্তু এই জানলায় শুকনো করতে দিয়েছিলাম। এই যে মেডিসিনটা মানে আমি তৈরি করব, তোমাদের তো সাথে নিয়েই করব। আর সোমবার এখানে আমার ঠাকুর সেবা আমি দিতে বসে গেছি, অনেকটাই বেলায় আজকে বসেছিলাম। তোমরা দেখো, আমি বাকিটা বলছি। আর আমার ভাই কিন্তু এগুলো, ওই ভাইটা কিন্তু সব এনে দিয়েছে, আমি কিন্তু ভাইটাকে একবারও বলিনি, সে কিন্তু তার দায়িত্ব ঠিক পালন করেছে। তা সে যখন তার দায়িত্ব পালন করে এনে দিয়েছে, আমিও ভগবানকে সেবা দিয়ে দিলাম। তা আমি দুটো মানুষকে একটু ধন্যবাদ জানাতে চাই। এক হচ্ছে কৃষ্ণা ব্লগ কৃষ্ণাদি আর মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট আমার বোন। এরা দুজনে আমাকে বহুবার বলেছে, বোন তুমি আয়ুর্বেদিক ট্রিটমেন্ট শুরু করো, ওতে আমাদের ভাই বা দাদা ভাই ভালো ছিল। মধুও বলেছে, কৃষ্ণাদিও বলেছে। হ্যাঁ, কৃষ্ণাদির সাথে কথা হতে হতেই রাত্রেই আমি ডক্টরকে মেসেজ করি, রিকোয়েস্ট করি, ডক্টর আপনি কেসটা হাতে নিন। ডক্টর রিপোর্ট দেখতে চেয়েছিল, রিপোর্ট দেখিয়েছি, বলেছে অনেকটাই বেড়ে গেছে। তোমরাও জানো যেখানে 5 পয়েন্ট ছিল সেখানে 280 পয়েন্ট হয়ে গেছে। সেই জায়গায় গিয়ে ডক্টর কেস নিয়েছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি আমার ভিডিও দেখেন। ডাক্তারবাবুরও একটা ইউটিউব চ্যানেল আছে, তা উনিও আমার ভিডিও দেখেন, তা উনি কেসটা হাতে নিয়েছে। তা সেই তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাই কৃষ্ণাদি, যে আমারকে আবার নতুন করে এই লড়াইটায় সাহস জোগানোর জন্য। ক্যান্সারের বিরুদ্ধে কিন্তু আমি আবার নতুন করে একটা লড়াই শুরু করলাম, আর তোমাদের সাহায্য, তোমাদের শক্তি সব নিয়েই। তার মধ্যেই বলে রাখি, আমার এক বোন মৌমন রয় মেকোবার খুব অসুস্থ, তার স্ট্রোক মতন হয়ে গেছে। আমার এই বোনটা এই কদিনে আমাকে কিন্তু খুবভাবেই সাপোর্ট করেছে, সেটাও তোমাদের সামনে কদিনের মধ্যেই বলবো, অনেকের কথা বলবো, আমি বলে উঠতে পারছি না। তাই বোন এখন খুব অসুস্থ, আমরা সবাই প্রার্থনা করি বোন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মৌমন বোন, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। দেখো আমার সব দেবতাদের সেবা হয়ে গেছে। আর হ্যাঁ, ওষুধটা তোমরা হয়তো বলবেই যে কেন বন্ধ করলাম। দাদা ভাই প্রথমত খেতে চাইতো না, খুব রাগারাগি করতো, কারণ গাছ গাছড়ার ওষুধ তো ভীষণ তেতো কষা হতো।
কিন্তু ওষুধটা খেলে কি হতো জানো, ক্যান্সারটা বাড়তে দিত না, একটা গণ্ডির মধ্যে থাকতো, ছিলও গণ্ডির মধ্যে। ওষুধটা যতদিন খেয়েছে দাদাভাই কাজ করেছে, বেড়াতে গেছে, সব কিছুই করেছে, কষ্ট ছিল না। কিন্তু ওই যে দাদাভাইয়ের জেদ, আর তার জেদের উপরে তো যেতে পারবো না। তার জেদ এখন যে বাচ্চাদের মতন হয়ে গেছে, একটুতেই যে রেগে যায়। তারপরেও আরও প্রবলেম ছিল, অত দূরে ওষুধ আনার লোক ছিল না, টাকা পয়সারও প্রবলেম, সেটা তো জানোই, রোজগার করার তো কেউই নেই। তোমাদের অনেকের ভালোবাসাতে আমি এগিয়ে যাচ্ছি শুধু। আর এখানে কি কি ওষুধ দিয়েছে দেখো, ডক্টরবাবু এবারে 9 রকমের দিয়েছে। তা প্রথমে কলা গাছের ছাল দিলাম, থানকুনি পাতা, কুলেখাড়া, আর এটা দিচ্ছি তুলসী পাতা, আর এটা দেবো হিংচে, যেটাকে হেলেঞ্চা বলো অনেকেই, হেলেঞ্চা, আদা আর কাঁচা হলুদ আর লবঙ্গ। আর গতবারে কিন্তু লবঙ্গ আর কাঁচা আদা ছিল না, আরও অনেক ওষুধ ছিল। তাই এবারে ডাক্তারবাবু বুঝে কমিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে এত তো জোগাড় করতে পারছি না, শহর এলাকায় জোগাড় করা যায় না। যদি আমার আগের বারের কিছু ক্লিপ থাকে আমি নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে দেখো আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি, কেননা শিল পাটাতে থেতো করলে বাড়িওয়ালারা অবজেকশন করে, ওদের নাকি আওয়াজ যায়, তা সেই জন্য আমি এক পাক ঘুরিয়ে নিই। আর এখানে ডাক্তারবাবু কিন্তু কতটা এমএল নেব ওষুধ সব আমাকে মাপ দিয়ে দিয়েছে, একটা হাফ চামচ, একটা এক চামচ। আর কাচের শিশি আমি এই মুহূর্তে কিনতে পারিনি বলে এইভাবেই রেখে দিয়েছি, কিন্তু এই ওষুধগুলো কিন্তু কাচের শিশিতেই রাখতে হবে, এটা ডাক্তারবাবুও এবারে বলে দিয়েছিলেন। আর মধুও আমাকে বারবার বলেছিল আমার ভিডিও দেখে যে নিতুদি তুমি কিন্তু প্লাস্টিকের জারে রাখবে না, ওষুধ নষ্ট হয়ে যায়। আর এক কাপ জলটা ফুটিয়ে দেখো, এখানে আমি 30 ml করে নিয়েছি, আধ ঘন্টা ছাড়া ছাড়া এই ওষুধটা কিন্তু 10 ml করে খাওয়াতে হয়। আর খুব ধৈর্য এই। আর এখানে দেখো কাঁচা কলা সিদ্ধ করব দাদা ভাইয়ের জন্য, রেখে দিলাম। আর এই ওষুধটা বানাতে গেলে খুব ধৈর্য মনোযোগ দিয়ে বানাতে হয়, একটু 19-20 হলেই পুড়ে যাবে, খুব সাবধানতা নিয়ে কিন্তু করতে হয়। আর এটা করতে অনেক খাটুনি। আমাকে অনেকেই বলেছিল যারা রিয়েল আমার বাড়িতে আসে বা ভিডিও দেখেই যে এত কষ্ট এই ওষুধটা বানাতে। হ্যাঁ গো, আমি কষ্ট করতে রাজি আছি, শুধু আমার ভালোবাসার মানুষটা যেন সুস্থ হয়ে যায়। কষ্ট করতে আমি ভয় পাই না। তাই আমি দেখালাম তোমাদের যে 10 ml করে এই ওষুধটা কিন্তু এবার দাদাভাইকে আমি খাওয়াবো। আর এটা দুপুর থেকেই শুরু করলাম, আর পুরনো অধ্যায় নতুনভাবে আবার শুরু করলাম। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগিয়ে চলছি।
শুধু একটাই আশা নিয়ে যে সুস্থ হয়ে যাবে মানুষটা, তোমরা সাথে থেকো এতটুকুই। তা আজ মঙ্গলবার, তোমাদের ভয়েস দিচ্ছি, হাসপাতাল থেকে ফিরে গেছি। আজ আমি দাদাভাইকে নিয়ে গেছিলাম এই রিপোর্টগুলো দেখাতে। আমি কোনো ভিডিও করিনি, কারণ আমার ভালো লাগছিল না, আমার মন মানসিকতা ভালো নয়। কারণ ডাক্তারবাবু বলেছিল কেমো মেডিসিন শুরু করবে, আজও কেমোর মেডিসিন দিল না। আর এই রিপোর্টগুলো করাতে আমার অনেক টাকা চলে গেছে, কারণ এগুলো অনেকগুলো পার্ট করানো হয়েছে, সব প্রাইভেটেই করানো হয়েছে। তোমরা হয়তো বলবে হাসপাতালে করাও না কেন, হাসপাতালে করাই না। এই রিপোর্টগুলো করানোর 3 দিনের মধ্যে ডক্টর দেখাতে বলেছে। এবার ডাক্তারখানায় যদি আমি এগুলো করাই, ওখানে তো রিপোর্ট দিতে দিতে 14-15 দিন, তাহলে রিপোর্টটা ল্যাপস হয়ে যাবে। ডাক্তাররাই বলেছে এগুলো হাসপাতাল থেকে করাতে। তা ডাক্তার আবার সিটি স্ক্যান দিয়েছে, পিএমআর ডিপার্টমেন্টে যেতে বলেছে। সেই কারণে কিন্তু আমার মনটা খারাপ। এই সপ্তাহে আমাকে আবার ছুটতে হবে, এখনও ডেট নিতে ছুটতে হবে, অনেক পরিশ্রম গো। তা এটা সোমবার, উপোস করে তো ছিলাম, তোমরা জানো। আর সন্ধেবেলায় চলে যাচ্ছি বাজার করতে। আমাদের কাছের বাজারে নয়, এটা অনেক দূরে, দূরের বাজারেই যাচ্ছি, একটু সস্তায় পাবো বলে। দুটো টোটো পাল্টে যেতে হবে, আর অনেক দূর এটা। আর ঈদের দিন ছিল। এইটা একটা মসজিদ, খুব সুন্দর সাজানো হয়েছে। সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। এখান থেকে দেখো টোটো ছেড়ে আবার একটা হাই রোড থেকে টোটোয় উঠব। দুটো টোটো পাল্টে কিন্তু যেতে হয়, মানে দুটো টোটো পাল্টে যেতে হলেও বাজারটা একটু সস্তায় পাওয়া যায় আর একটু ফ্রেশ পাওয়া যায়। আরও দূরে গেলে আরও সস্তায় বাজার পাওয়া যায়, কিন্তু সেখানে না সব 5 কিলো নিতে হবে। অত বাজার নিয়ে কি করব, তাই না? তবু এখানে আমরা 1 কিলো করে নিই, আর চৈতালিরা হাফ, আমরা হাফ হাফ, 500 500 এরকম ভাগ করে নিই, তাহলে অনেকটা সুবিধা হয়। 40 টাকাও যদি কিলো হয়, ওরা হাফ আমরা হাফ ভাগ করে নিই, 1 কিলো ওজন করে আমাদের টাকাটা হাফ হাফ দিতে হলো। তা এরমভাবেই একটু বুঝে চলতে হবে। আগে জানো তো কিছুই জানতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সব শিখে যাচ্ছি। পরিস্থিতি মানুষকে সবটাই শিখিয়ে দেয়, সে তুমি যেমনই সাধারণ হও আর অসাধারণই হও, চালাক হও বা বোকাই হও, পরিস্থিতি এমনই একটা জিনিস, এটা কিন্তু সবাই শিখে যায় সব কিছু। আর ভগবান তার কাজ কিন্তু উনি সকলকে দিয়ে করিয়ে নেয়। তা অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই কি বাজার করেছিলাম তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর জানি রান্না হলে তো তোমরা দেখতেই পাবে। বিশেষ করে আমি এই বাজারে দাদা ভাইয়ের বাজারগুলোই করতে এসেছি। হ্যাঁ, আমাদের তো বাচ্চারা সবজি খেতেই চায় না, সেই কারণেই দাদাভাইকে তো সবজি বেশি বেশি দেওয়া দরকার, যেহেতু মাংস ডিম এগুলো খুব বেশি দেওয়া যাবে না, খুব অল্প পরিমাণে দিতে হবে, ডাক্তারবাবু বলে দিয়েছে আয়ুর্বেদিকেরও ওখান থেকে। কারণ খুব বেশি মাছ, মানে মাছ না, ডিম মাংস খেলে ঘাটা মানে ইনফেকশনটা বেড়ে যায়, সেই কারণেই খুব বুঝে চলতে হবে। আর করলাটাও নিতে হবে, কারণ করলাটাও খুবভাবে প্রয়োজন। তা চলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। ব্লগটা কীরকম লাগলো জানিও। আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে সাবধানে থেকো। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।